এখানে রয়েছে অজানা প্রজাতির ভাণ্ডার। অ্যামাজনে এখনও অজানা প্রজাতির প্রাণী ও উদ্ভিদ রয়েছে। প্রতি বছর প্রায় 400 নতুন প্রজাতি আবিষ্কৃত হয়। রয়েছে বিশাল জনপ্রণালী। অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং জঙ্গলটির মধ্য দিয়ে 7000 কিলোমিটারও বেশি প্রবাহিত। এটি প্রায় 1100 উপনদী নিয়ে গঠিত। অ্যামাজনে বিশ্বের মোট প্রাণী জাতির 10% রয়েছে। এখানে 40,000 প্রজাতির উদ্ভিদ, 1300 প্রজাতির পাখি এবং 400 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী পাওয়া যায়। অ্যামাজন জঙ্গলে প্রতিদিন কিছুটা বৃষ্টি হয়। এটি নিজের বৃষ্টিপাতের 50 থেকে 75% নিজেই উৎপন্ন করে। অ্যামাজনের নদীতে ফ্ল্যামিঙ্গো জাতীয় মাছ পাওয়া যায়, যারা বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। অ্যামাজন জঙ্গল কার্বন শোষণে গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের কার্যকলাপের ফলে এটি হুমকির মুখে। তবুও এর গভীরে লুকিয়ে আছে আরও বহু অজানা বিস্ময়, যা বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রে রয়েছে।